আজকের এই বর্তমান যুগে নারী ও পুরুষের সবচেয়ে বড় সমস্যা হলো পেটের মেদ বা ভুঁড়ি। আমরা কেউই চাই না আমাদের পেট থলথলা হয়ে উঠুক, ভুঁড়িদার হয়ে উঠুক, একটা বিশ্রী পেটের চর্বি নিয়ে আমরা সকলের সামনে উপস্থিত হই। এবং সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে আমরা যখন এই ভুঁড়ি বাড়তে থাকে, এটা একদিনে হয় না, কিন্তু একটা দিনের পর দিন গ্রোথ এটা হতে হতে এমন একটা পজিশনে পৌঁছায়, তখন আমরা এটাকে আর কন্ট্রোল করতে পারি না। একটা স্কিনি পোশাক বা স্কিনি টাইট একটা ফিটিংস একটা জিন্স বলুন বা একটা জ্যাকেট বলুন বা একটা শার্টস বলুন, সেগুলো আমরা যখন পরতে ইচ্ছে করি কিন্তু আমরা সেটা পরতে পারি না। আর তাই আজকে আমি এমন তিনটি পেটের exercise নিয়ে এসেছি যেটা আপনারা খুব সহজেই করতে পারবেন এবং করলে অবশ্যই 15 দিনে এর রেজাল্ট আস্তে আস্তে আপনি দেখতে শুরু করবেন। হ্যাঁ, আমি এটা কখনোই বলবো না যে 15 দিনে এটা ফুল আপনার চর্বি গলিয়ে একদম স্লিম বানিয়ে দেবে, বাট 15 দিনের মধ্যে থেকে আপনারা এটার ইম্প্যাক্ট আপনার শরীরে লক্ষ্য করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা। বিষয় বলে রাখি, স্টার্ট করবো আমরা এটা 15 রিপিটেশন দুবার। এটা একটা ফলো অ্যালং ভিডিও, তো আপনারা আমার সঙ্গে সঙ্গে করবেন। ওকে, দুটো হাত প্রথমে অপর দিকে নিয়ে যাবো এরমভাবে, শ্বাস ছেড়ে ডান পাটা তুলবো আর এখানে একটা ক্ল্যাপ করবো হালকা। এতে হবে কি, যখনই আমরা নিচু হবো আমাদের পেটে এটা কন্ট্রাক্ট হচ্ছে। ওকে, সেই কারণে এটা আমরা করব। Ready, start. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1, stop. Okay, তো আমরা এটা আরেকবার করব, দুটো সেট। এবার বাঁ পা দিয়ে শুরু করবো, দুটো হাত উপরে তুলবেন। Start. 1 2 3 4 5 6 7 8 9 and 10। আমরা সাইড ওয়াইজ পাটা যেন এতটা ওঠে, তাহলে এটা হর্স স্টেপ বলে, তাহলে আমাদের পেটের কন্ট্রাক্টটা খুব ভালো পরিমাণে হয়। প্রথম প্রথম একটু শরীরে নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট হবে, আপনি একটু স্লো পজিশনে এটাকে স্টার্ট করতে পারেন, তাহলে ইম্প্যাক্টটাও হবে, অথচ আপনাদের প্র্যাকটিসটাও জারি থাকবে। নেক্সট ওয়ার্কআউট যেটা দেখাবো সেটা আপনারা শুরু করতে পারেন ঠিক এইভাবে, দুটো হাত সোজা থাকবে, ডান হাতে আমাদের ডান পাটা থাকাতে হবে। 1 and 2 and 3 and 4 and 5 and 6 7 8 9 10 10 9 8 and 7 6। সঙ্গে সঙ্গে করবেন, তাহলে ইম্প্যাক্টটা ভালো হবে আর করার মুড থাকবে। 2 and 1। Okay, so continue একটা পায়ের রিদিম চালিয়ে যাবেন যাতে বডিটা অ্যাক্টিভ থাকে। আমরা আরেকবার শুরু করবো, শুরু করছি, start. 1 2 3 4 5 6 7 8 9 and 10। মনে রাখবেন ব্রিদিংটা যেন হয়, ওপর থেকে যেমন নিচে নামবেন শ্বাস ছাড়বেন, আর নিচ থেকে যখন উপরে উঠবেন তখন শ্বাসটা নেবেন। তো ইনহেলেশন অ্যান্ড এক্সহেলেশনটা যেন প্রপারলি হয়, সেদিকটা যেন আপনাদের খেয়াল থাকে। Okay, now we are going to perform our next exercise. Straight হয়ে দাঁড়াবেন, দুটো হাত শ্বাস নিয়ে ওপর দিকে যাবে, এট এ টাইম পাটা পেছন দিকে যাবে। দেখাচ্ছি কীরকম। Start. 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10। আর একবার সেম রিপিটেশন হবে, বাঁ দিক দিয়ে শুরু করব। 10 9 8 7, continue, 6 5 4, all together, 2 and 1। Rest time. Inhale and exhale. Deep breathe in and breathe out. Deep breathe in and breathe out. Okay, so এই তিনটে exercise for the time being আমি আপনার জন্য নিয়ে এসেছিলাম। এটা খুবই হার্ড ওয়ার্কআউট, দেখতে যেমন সহজ মনে হলেও যখন এটা 15 × 15 × 15 মানে তিনটে রিপিটেশন করে প্রত্যেকটা করবেন, তখন দেখতে পাবেন আপনাদের বেশ একটা ভালো এক্সস্ট হচ্ছে। তার সাথে এটা আর একটা বেনিফিট করে, হার্টের যে কোনো রকমের রোগ, যেমন ডিপ ব্রিদিংয়ের ফলে কমতে থাকে, যেমন কোলেস্টেরল, আপনার হাই বিপি, প্রেশারের সমস্যা, এগুলো আপনাকে অনেক। এই ব্যায়ামগুলোর পাশাপাশি আপনাদের সঠিক খাদ্যাভ্যাস বা খাদ্যের উপরেও নজর দিতে হবে। ওভার ফাস্টফুড খাবেন না, দু একবার খেতে পারেন, কিন্তু ফাস্টফুডটা যতটা সম্ভব এড়াবেন। প্রপার জল খাবেন 3 থেকে 4 লিটার, আর শসা, টক দই এই গরমে অবশ্যই খাবেন।
প্রপার ঘুমটা যেন আপনার হয়, অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা একটা ন্যাপ নেবেন, দুপুরে একদমই ঘুমাবেন। এই টিপসগুলো, এই সহজ টিপসগুলো মেনে চললেই আপনার ভুঁড়ি আস্তে আস্তে কমতে থাকবে, গ্যারান্টি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।